আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় দুরু গাদা তুই কার হতে কার যুরা দেশ কোনায় আল্লাহ আর কোনায় মানুষ কি হরে সিটা কবর কইছে ওডা কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি আল্লা আল্লাহই বড় তাইলে আল্লাহর কথা না হই না কথা হনন কে আই কি হরে তুই কি

কথা কই দিন আরাম নাই পথে রুজি রোজগার করেন প্রয়োজনে অলা কম খাই তাও শরীর পিণ্ডও ভালো থাকবো কোন রোগ ভেদও হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আবার এইভাবে বুঝাবি আগে কুলি না কে আসলে এই বিষয়টা আমি কখনো মাথায় ভাবে নি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর আলো যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানিনা আর এই যে হারাম পথেটি আবসা কামাই করতাছেন শরীরের মধ্যে দুনিয়া রোগ বেত হয়েছে দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টেহা মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি একবেলা কমও খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে